আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী দেশবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন, গাজীপুর জেলার সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান ভাওয়াল মির্জাপুর কলেজ আলহাজ ফজলুল হক মুসল্লি এবং মোশাররফ হোসেন দুলালের নেতৃত্বে 1989 সালে প্রতিষ্ঠিত হয়ে 7টি বিষয়ে অনার্স সহ সুনামের সহিত শ্রেণী কার্যক্রম পরিচালনা হয়ে আসছে। আমরা আমাদের এই দেশের যারা অনার্সে ভর্তি হতে চায়, প্রত্যেক ছাত্র ছাত্রীকে বলতে চাই যে তোমরা যদি আমাদের কলেজে ভর্তি হও, তাহলে যত ধরনের সুযোগ সুবিধা কলেজে আছে সবগুলো তোমরা পাবে। কলেজটি অত্যন্ত মনোরম পরিবেশে ছাত্রাবাসের সুবিধা সহ সকল ধরনের সুবিধা রয়েছে।